গুড মর্নিং বন্ধুগণ, কেমন আছেন সবাই? And welcome to Gini and me. আমি একদম সকালবেলা থেকে আজকে আপনাদের সঙ্গে হাই হ্যালো করতে চলে এসেছি। গিনি জাস্ট স্কুলে গেল, আমি এই যে আমার গয়নার বাক্স নিয়ে বসেছি, কোন গয়নাটা সকালবেলা পরবো। এখন আমি খাবো থাইরয়েডের ওষুধ আর খাবো একটা সুগারের বড়ি। ওটা আছে না শেষ হয়ে গেছে কেউ জানে না, এই যে আছে, ঠিক আছে খেয়ে নেবো। ইচ্ছা করছে না, এত ঠান্ডা। অন্য দিনগুলোয় মানসিকভাবে এটা আলো টালো চোখে দেখতে পাই তো উঠতে পারি, ইচ্ছা করে। তো এই যে ঠান্ডাটা পড়েছে, যেন স্কুলে যেতে ইচ্ছাই করছে না উঠে আমার। মানে গিনির তো ধরুন উঠতেই হবে, ছোট মানুষ, আর আমাকে তো ওর মা রেডি করে দেওয়ার জন্য উঠতে হবে। বাবার তো আর সেইভাবে একটু দেরিতে উঠলেও হয়, দিতে যায় বলে। মানে আমার তো ভীষণ কষ্ট হচ্ছে, তার সাথে ওর যেতে হচ্ছে। মাঝে আমার খুব সর্দি জ্বর হয়েছিল জানেন, ঠান্ডা লেগে বুকের মধ্যে পুরো যেন ঠান্ডা বসে গেছে। I can feel it. মানে যখন হচ্ছে না কাশিটা, মানে সারা শরীর সেই বাসে চলার মতো করে ঝাঁকুনি খাচ্ছে। গাড্ডা গুড্ডা রাস্তায় যেরকমভাবে যখন চলবে না বাসটা, যখন চকর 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 করে, তখন আপনারা যেরকম দুলছেন, আমার শরীরটা যেন এরকমভাবে দুলছে। খেলাম। ওষুধ খাওয়ার জন্য হাতে হাত ধরে না, তাই এই গ্লাস নিতে হয়েছে যাতে একবারে সবকটা ওষুধ মুখে চলে যায়। যা, এই ওষুধটা ভরতেই তো ভুলে গেলাম, থাক পরে ভরছি, আবার তো দুপুরে লাগবে, একটু পর পরই লাগে। জলটুকু খাই। প্রচণ্ড দ্বিধায় রয়েছি যে ঘুমিয়ে নেবো আরও এক ঘন্টা দু ঘন্টা, নটায় উঠে রেডি হয়ে গিনিকে আনতে যাবো চান করে, নাকি কাজ সেরে নেবো বাড়ির কাজ। বাড়িটা অগোছালো হয়ে পড়ে আছে। কাল নাচের ক্লাস, আর কালকে, আজকে মঙ্গলবার, কালকে সোমবার ছিল। এই যে সমস্ত জামা কাপড় এখানে বেরিয়ে পড়ে গেছি আমরা, সেগুলো সে খুলে এখানে রেখা রাখা রয়েছে। বিছানাতে যা নোংরাটা থাকে সেটা থাকেই। তারপরে এই যে কাপ কারি কারি বাসন মেজেছি কালকে, সেগুলো সমস্ত শুকনো হয়ে গেছে, তুলতে হবে। এই জায়গাটা যে টিফিনে গেছে সমস্ত কিছু সব এলোমেলো হয়ে রয়েছে। মাঝে তো ওদের স্কুল থেকে বলেছিল যে, দেখছেন ঘর বাড়ির অবস্থা দেখেন, এরকম রাত হয়ে যাচ্ছে। কটা বাজে বলুন তো? পৌনে সাতটা। আমি যদি ওই ঘরে আলোটা নিভিয়ে দিই, পর্দাটা টেনে দিই, পুরো রাত্র, কেউ বলবে না। এই যে এ ঘরে ঘড়িটা পাঁচটা মিনিট ফার্স্ট, কারণ একটু সকালের দিকে যদি তাকিয়ে দেখে যে তাড়াতাড়ি পাঁচ মিনিট আগে ওঠা হয় আর কি, এই জন্য।
যেহেতু পাঁচ মিনিট ফাস্ট জানি, কিছুই ওটা হয় না, যা ঘড়ির টাইম দেখি তার থেকে পাঁচ মিনিট কম ধরি। যাই হোক, সেটা পরের কথা, তবু একটা মাইন্ডসেট থাকে। মনের আনন্দের জন্যই তো মানুষ কত কী করে, আমার ক্ষেত্রেও তাই। যত মিনিটই ফাস্ট থাকুক না কেন, বাচ্চাটা হয়তো বুঝবে না, লাফালাফি করে যে রেডি হবে, তা আমি তো জানি আমার কোনো ইয়ে নেই। তাই ভাবছি আমি যখন এই বিছানার, আমাকে এখন ডাকছে বিছানা যে এসো এসো লেখা, আমি তোমায় কত ভালোবাসি। পৃথিবীতে যেন মনে হচ্ছে আর শুধু একমাত্র বিছানাই আছে যে আমায় ভালোবাসে। তো এখন যদি এখানে এই এই আলিঙ্গনে আমি চলে যাই, তাহলে আমি কি আধা ঘন্টার পর বের করতে পারবো? এটাই এখন আমার বড় এখন প্রশ্ন, মানে লাখ টাকা কোটি টাকার প্রশ্ন, লাখ টাকা কম বলে ফেলেছি ভাই, কোটি টাকার প্রশ্ন যে আমি এই আলিঙ্গনে একবার ঢুকলে <clears throat> আমি কি আধা ঘন্টার মধ্যে <clears throat> বেরোতে পারবো? এখন দেখছি, দেখা যাক, কাজ তো সারা জীবনে চলবে, নিজের ছুটি নিজেকেই করে নিতে হবে। অতএব একটুখানি রেস্ট করে নিই, ঘুমিয়ে নিই। যদি ঘুমিয়ে পড়লাম তো ঘুমিয়ে পড়লাম, তাহলে আমি স্কুল থেকে গিনিকে এনে কাজ করব। কারণ আজকে তোমার আমার যে ঘর মোছার মাসি, যে ঘর মুছে দেয় যে মাসি, সেও আজকে আসবে না, ছুটি করেছে। আর গিনির কালকে অঙ্ক পরীক্ষা ছিল, আমি এতটাই ব্যস্ত ছিলাম, আমি গিনির একটা অঙ্ক পরীক্ষা একটা অঙ্ক পর্যন্ত দেখতে পারিনি যে মেয়েটা ঠিকঠাক অঙ্কটা করলো কিনা। না, অঙ্কটা ওকে দিয়ে আমি চলে গেছি। আমি তো বলবো আমার লক্ষ্মীমন্ত মেয়ে, আমার খুব ভালো মেয়ে বলবো, শুনছে না বলেই জোর গলায় বলছি আর কি। স্কুলে চলে গেছে। যে ও এত ছোটো, এত ছোটোবেলায় কিন্তু আমরা মায়েদের সঙ্গে যাওয়ার জন্য ঘ্যানর ঘ্যানরই করেছি, কখনো ভাবিনি। এই দেখুন আমার গলার হার খুলে ওখানে রেখে ঘুমিয়েছি। যে এই জন্য বিছানা তোলার দায়িত্ব শুধুমাত্র আমার আর আমার বরের। বিছানাটা তুলতে আমি কাউকে দিই না সাহস করে, কারণ আমি তো ভুলে যাই, কানে তুল খুলে দিয়ে ঘুমের চোখে কখনো গলার হাতটা খুলেই শোবো, মানে আমার আদো বাদো থাকে আর কি। যাই হোক, যেটা বলছিলাম, কালকে আমি বললাম যে আমি বেরোচ্ছি, বাবা কিন্তু বাড়িতে নেই। বললাম বাবাই তুই বেরোবি? এইটা হলো আমার গয়না রাখার জায়গা, থাকুক। তা তুই কি বেরোবি? আমাকে বলছে না, আমি বেরোবো না মা, অঙ্ক না পারলে আমার কাল পরীক্ষা আমার ভালো লাগবে না। নিজের থেকেই বলছে। এই নিজের থেকে বলার জন্যই তো এত এত চেষ্টা, এত বলা, এত কিছু, জানেন। মেরে ধরে তো অনেক পড়াতে পারি, মারিও পারছে না তখন তো এক হাত ঘা খেলো। Gini কিন্তু মার খায়, পড়া পারছে না তার জন্য নয়, মার খায় ও বিহেভিয়ারের জন্য। আমি সবসময় চেষ্টা করি, ওর এখন যা বয়স তাতে একটু পড়াশোনা দেরি করে শিখলে অসুবিধা নেই। ও তো রিডিংটাও ধরে নিয়েছে জানেন তো, রিডিং রিডিং করে সে খুব সমস্যা হচ্ছিলো মনে আছে, ও কিন্তু রিডিংটাও ধরে ফেলেছে।
কিন্তু এবার ও নিজে এখন নিজের থেকে সব পড়ছে, এই যে নিজের থেকে পড়ছে না, আর ওকে কেউ আটকাতে পারবে না, যে কোনো বাচ্চার ক্ষেত্রে, ওকে বলে শুধু নয়। মানে আমি আমি দেখলাম মেরে ধরে করে হয় না গো, যে যখন ওর নিজের রিয়েলাইজেশন হবে যে আমাকে পড়তে হবে, না হলে আমার ভালো লাগছে না, আন্টিরা ভালো না বাসলে আমার ভালো লাগছে না, বা আমি পড়াটা না পারলে আমার ভালো লাগছে না, তখনই বাচ্চা পড়া শিখে যাবে। আমার ক্ষেত্রে ঠাকুরের কৃপা, আপনাদের আশীর্বাদে সেই চেঞ্জেসটা ওর মধ্যে এসেছে এতদিন পরে। আমি কিন্তু অনেক চেষ্টা করেছি, কিন্তু ওই মানে সারাক্ষণ যুদ্ধ যুদ্ধ করে পড়াতে হতো ওকে আমায়। আমি কিন্তু এখনও মুখও ধুইনি ঘুম থেকে উঠে, মানে যেন একটা বিশাল যুদ্ধ, মুখটা ধোয়া, ঠান্ডাতে কাঁপুনি লেগে উঠছে একদম। সেরকম কিন্তু ঠান্ডা নেই জানেন তো, সেরকম ঠান্ডা কিন্তু নেই, মানে কালো অন্ধকার হয়ে রয়েছে। আমাদের বাইরেটা দেখলেই মনে হচ্ছে যে ইয়ে হচ্ছে, ঠান্ডা লাগছে। আর কালকে আমি বললাম না খুব বাইরে যেতে হয়েছে বারবার করে, আমি তো প্রথমে ঘরের মধ্যে থাকি, দরজা জানলা বন্ধ করে বোঝা যায় না। Gini গাছের স্কুলে বেরিয়েছি, দেখছি কি ঠান্ডা হাওয়া বইছে বাইরে। আমি সেইভাবে নিজেকে চাপা চোপা দিয়ে বেরোইনি, শুধু একটা হালকা স্টোল নিয়ে গেছি। মাথাটা টিপ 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 করেই যাচ্ছে, মানে ঘুম থেকে উঠে থেকেই। আমার কি বলুন তো ঠান্ডা লেগে যায়, মাথায় ঠান্ডা লেগে গেছে আমার মনে হচ্ছে। বেশি গেছিলাম কালিম্পং, সেই থেকেই চলছে, ডাক্তার দেখাতে হবে ওই জন্য। সর্দি জ্বরের জন্য ডাক্তার দেখাতে ইচ্ছা করে না, দেখবেন মনে হয় থাক ওই টাকা কটা থাক, মানে অন্য রোগের জন্য দেখাতে ইচ্ছা করে, সর্দিটাতে ইচ্ছা করে না। তাহলে যেটা বলছিলাম, আমার নিজের মেয়েটাকে দিয়েই বলছি, সব সময় সব বাচ্চা তো একরকম হয় না। ওরই সমবয়সী অনেক বাচ্চা আছে তারা এতটাই সিরিয়াস, পরীক্ষায় একটা কিছু লিখতে পারেনি, বা স্কুলে একটা অঙ্ক ভুল হয়েছে, বা একটা লেখা লিখতে পারেনি ভুল হয়েছে, কাঁদতে কাঁদতে তারা বাইরে এসছে। মা বাবা তাদেরকে, মা তাদেরকে শান্ত করছে, বাবা কাঁদিস না কাঁদিস না, কী হয়েছে, এইবার এইটা পারোনি, এর পরের বার পারবে, এত কান্না করার দরকার নেই, এত দুঃখ করার দরকার নেই, এরকম। আর আমার মেয়ে তার মধ্যে নিশ্চুপ, কী রে মামাম কী পড়া এলো, কী পরীক্ষা এলো, চুপচাপ। ও বেশি কথা বলবে না মেয়েটা আমার, চুপচাপ নিজের মতো রয়েছে, বুঝলেন তো। মানে সবাই একরকম হয় না, আমি সেটাই বলতে চাইছি। আমি অনেক চেষ্টা করলাম তখন প্রথম দিকে যে বাবু কন্যা কন্যা কন্যা, ও একদম সিরিয়াস নয়, পড়তেই চাইছে না, পড়ালে পড়ছে, না পড়ালে না পড়ার ইচ্ছাটাই বেশি। মানে আমি যদি বলি পাঁচবার বলছি বইটা নিয়ে আয়, তবে গিয়ে একবার বই নিয়ে আসছে। এই অসহযোগ আন্দোলন করলে তো আপনি কখনোই পড়িয়ে তাকে পারবেন না, কোনো কিছুই কাউকে দিয়ে করানো যায় না গো। ছোট মানুষ হলেও মা বাবা কি করতে পারে, মা বাবা তাকে জানা রাস্তায় ঠেলতে পারে যে বাবু এই রাস্তা দিয়ে আমি জানি জীবনটা আমি কাটিয়ে এসেছি, যে পড়াশুনো করো, জয়েন দাও, একটা ভালো কলেজ, একটা ভালো প্রফেশন, একটা ভালো ইনকাম, একটা ভালো সমাজে তোমার প্রতিষ্ঠা, এটাই তো আমরা জেনে এসেছি। কিন্তু সেটা ওই রাস্তাটা দিয়েই সেই বাচ্চা চলবে, তার কি তার কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই, এবং সে যে আপনার কথা শুনবে তারও কোনো বাধ্যবাধকতা নেই। আমি আমার জীবন দিয়েই বলছি, আমার জানা কয়েকজন জেনেই বলছি, মানে আমার তো ছোটো ভাই বোন রয়েছে, বড় দাদারাও রয়েছে, আমার বন্ধুবান্ধবের বাচ্চারাও রয়েছে, ইভেন আমার দেখা কোনো ছোটো ছোটো বাচ্চারা রয়েছে, আমার তো বয়সটা কম হলো না। আমি সব কিছু দিয়ে বুঝেছি যদি অসহযোগ আন্দোলন কেউ করে, তার মা বাবা ঈশ্বর পর্যন্ত এসে যদি তাকে চেষ্টা করে ভালো করা, সে হবে না। ভালো সে তখনই হবে বা ঠিক রাস্তায় সে তখনই চলবে যখন তার ভেতর থেকে চাইবে। গিনিকে রিডিং পড়ানোর জন্য যে আমি কত চেষ্টা করেছি তার কোনো ঠিক নেই। মানে আমি গল্পের বই একাধিক নিয়ে এসে দিয়েছি, কালার্ড বুক একাধিক এনে দিয়েছি, এভরিথিং। আমি যতবার রাস্তায় বেরিয়েছি, বাবু বল তোর বইটা পড়তে ইচ্ছা করছে না, ঠিক আছে ঠিক আছে, এই দেখ তো গাড়ির পিছনে কী লেখা আছে, দেখ তো বাড়ির বাসের পিছনে কী লেখা আছে, দেখ তো দোকানটার নাম কি। প্রথম কথা চশমা লাগার আগে তো কিছু বলতেই পারতো না, চশমা যে এত পাওয়ার আমি তো জানতাম না। Minus six point seven five ওর একটা চোখে, মানে বাঁ চোখটায়, ওর তো কর্নিয়ার প্রবলেম, সেটা তো আমি জানতাম না, ও দেখতেই পায় না পড়বে কি। যাই হোক, ও চশমাটা দেওয়ার পর না ওর ড্রাস্টিক্যালি চেঞ্জ হয়েছে রিডিংটা, রিডিংটাও ড্রাস্টিক্যালি চেঞ্জ হয়েছে। ও নিজের থেকেই এখন রাস্তায় বেরিয়ে দোকানে বলে, আমাদের পাড়ার দোকানগুলো, রাস্তার যে আসা যাওয়ার পথে যে দোকানগুলো পড়ে সেগুলো তো নাম ওর পুরো মুখস্থ। তারপরে <clears throat> gradually gradually Bidhannagar police, Bidhannagar, বিধাননগরটা শিখলো, মানে এইভাবে আর কি। তো এখন বলতে নেই টাচু ঠাকুরকে ওর যা বয়স, তো সে আরও আগেও রিডিং পড়ার কথা, আরও দু তিন বছর আগে, অনেকে পাঁচ বছর বয়সে রিডিং পড়তে পারে অনেক বাচ্চা। আমি ওরকমভাবে গিনিকে ওরকমভাবে পড়াশোনার জন্য সত্যি কথা কোনোদিন জোর দিইনি, মারিনি বললাম, কারণ আমি জানি আমার জানা রাস্তাতেই যে ও চলবে, নোবাডি সেটা জানে না পরবর্তীকালে কী হবে। তো মোটামুটি এখন দেখছি নিজের থেকেই ইংরেজি রিডিংটাও ধরে ফেলেছে, বেঙ্গলি রিডিংটাও নিজে নিজেই করে, মানে প্রবেশ, পয়রা ফলা বয়কার তালবস্য ওটাও পড়েছে আমার সামনে যে মা এটা কি প্রবেশ? মানে হ্যাঁ প্রবেশ, প্রবেশ মানে ঢোকা, মানে ও চেষ্টা করছে, নিজের থেকে ইচ্ছা হয়েছে। এবার ওর ওর সমবয়সী প্রচুর বন্ধু আছে, তারা এত সিরিয়াস না পড়াশোনাটা নিয়ে, ধরুন জীবন নিয়ে ভীষণ সিরিয়াস। ধরুন আঁকা টিচার স্যার এসেছে, সেই আঁকাটা করছে সেটা নিয়েও মানে ভীষণ সিরিয়াস, দে আর সিরিয়াস। মানে একটা অলিম্পিয়াড যে নর্মাল একটা কম্পিটিটিভ এক্সামস কেমন হয় সেটা এক্সপিরিয়েন্সের জন্য যেরকম আমি গিনিকে বসাবো, কিছু বাচ্চা আছে তারা সিরিয়াস এই ব্যাপারটা, আমি আমি গোল্ড মেডেল আনবো, আমি ফার্স্ট হবো, এই যে সিরিয়াসনেসটা যখন তাদের মধ্যে রয়েছে না, তার মানে ভালো, সেই মা বাবার কষ্ট নেই, চিন্তা নেই, চিন্তা করতে হবে না, ওই বাচ্চা একা একাই উঠে যাবে। কিন্তু আমার মতো মা বাবা যার বাচ্চার মন সারাদিনই আকাশ দেখতে, আমার গিনিকে যদি আমি কখনো এই ঘরে পড়াই, মানে এই বেডরুমে পড়তে বসে সকালবেলার দিকে, ও অনবরত আমার এই জানলাটা দিয়ে, মানে ওই যে কাঁচটা দিয়ে আছে আমাদের বারান্দাটা জানেন তো ক্লিয়ার, ওটা দিয়ে আকাশ দেখতে থাকে। পাখি আসে আমার এই বাড়িটার মধ্যে, একটু তুলসী গাছ আছে তো একটা, তুলসী পাতা খেলে ওদের শরীরটা ভালো হয়, পাখি আসে, ও অনবরত পাখি দেখতে থাকে, ও প্রচুর খেলনা খেলা করে। পারি না গো ওকে মেরে ও ওদেরকে পড়াশুনো করা সম্ভব নয়, এত কাঁদবে, এত বমি করবে, এত শরীর খারাপ হয়ে পড়াবেন কি আপনি, ডাক্তারখানা নিয়ে যাওয়ার জোগাড় হয় তখন।
তো যাই হোক, সেজন্য আমি অস মানে ভগবানের কাছে মনে মনে অশেষ ধন্যবাদ দিচ্ছি বাবা, যে ওর একটা নিজের থেকে ইন্টারেস্ট এসেছে। আর সেটা কেন এসেছে সেটাও আমি এখন একটুখানি বলি, যে মানে বলছি কেন, যদি ধরুন আমার ভিডিওটা দেখে যদি একটা বাচ্চার মায়েরও একটু মনে শান্তি হয়, সেটা আমি মনে করব এই ভিডিওটা যে আমি পোস্ট করবো এরপরে আমি অনলাইনে, তার সফলতা হয়ে গেল। তার কারণ প্রথম কথা, আমি আমার দিক থেকে সাজেস্ট করি, আমি কোনো সাইকোলজিস্ট নই, আমি কোনো ডাক্তার নই, কিন্তু আমি একটা মা। আমি খুব ছোটোবেলায় মা হইনি, আমার আমি যখন টোয়েন্টি এইট তখন Gini আমার হয়েছে আর কি। তো সেইভাবে বলছি, এটা এজেড মা, আমি বাচ্চাবেলার মা নই। সেই আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি যে কোনো বাচ্চা, সব বাচ্চা একরকম নয়, প্রত্যেকটা বাচ্চা তাদের মতো করে প্রতিভাবান। এটা বলার কথা নয়, এটা মুখের কথা নয়, এটা সত্যি, this is true fact. অতএব যদি কোনো বাচ্চা পড়াশোনা না করতে চাচ্ছে এখনই, তাকে মেরে ধরে টেনে হিঁচড়ে পড়াশোনা করার দরকার নেই, ওকে বুঝতে দিন, ওকে ওকে আপনার চোখে চোখে রাখুন, আশেপাশে দেখুন। মানে এইভাবে ধরুন ওকে আপনি জাস্ট হাতের ওপর ডিরেক্ট রাখলেন না, একটু ওপরে রাখলেন, যেখানে ও নিজের মতো করে হাঁটাচলা করছে, কিন্তু সাঁতার যে কাটছে আপনাকে দুই হাত দিয়ে তাকে আগলে রেখেছেন দু সাইড থেকে, যেন ও ভুল রাস্তায় না চলে যায়, সেই জায়গা সেই জায়গাটা দিন, কিন্তু ওকেও স্বাধীনতাটা দিন, চুজ করার ক্ষমতাটা তাহলে তৈরি হবে না কখনো। কারণ শুধু পড়াশোনাটা তো জীবন নয়, জীবনে তো অনেক কিছু পড়ে রয়েছে, হায়ার স্টাডির পরেও তো রয়েছে অনেক কিছু জীবনে। তো ওকে ওর মতো করে চলতে দিন, কিন্তু পাশে আপনি থাকুন, অলওয়েজ থাকুন, ছেড়ে দিন না, আমি সেটা বলছি না, সর্বক্ষণ থাকুন। বাবার সময় হয়তো হবে না, মাকেই দেখতে হবে, এটা মায়েরই সময়। সে মা যদি চাকরিও করে তাতেও কিছু এসে যায় না। দিনের মধ্যে একটা ঘন্টা বাচ্চাকে সময় দিন, গল্প করুন, পরিষ্কার গল্প করুন, বাবা কী হলো রে, আজকে খেয়েছিস, কী করেছিস, এই করেছিস, এগুলো বলা লাগে না। মানে আমি যারা ছোট হয়তো কোনো কারণে সমস্যায় পড়ছে, পারছেন না, ভাবছেন না কি আমার বাচ্চাটা কি ভালো না নাকি, সবাই পারছে ও পারছে না কেন, সবাই করছে ও করছে না কেন, সবাই সবাই এত কিছু ব্যাপার, এত সিরিয়াস, এ সিরিয়াস নয় কেন, করবেন না, হবে সিরিয়াস হবে। এবারে দেখুন আমার গুনির কথাই যখন বলি, যখন ওর সাত বছর বয়স প্লাস, এখনও ওর আট হয়নি, ডিসেম্বরে টোয়েন্টি এইট আসলে ওর আট হবে, সেভেন প্লাস মানে যখন প্রথম দিকে, এই বছরের প্রথম দিকে ক্লাস টু, তার মানে এখন ঝরঝরে করে ইংরেজি পড়ে ফেলার কথা, বেঙ্গলি পড়ে ফেলার কথা, সেন্টেন্স মেকিং করার কথা, পড়াশোনার ক্ষেত্রে বলছি। আর মানুষ হিসেবে, বাচ্চা হিসেবে ওর তখন স্বাবলম্বী হয়ে যাওয়ার কথা, নিজের ড্রেস নিজে পরবে, নিজের খাবার নিজে খাবে, নিজের জুতো মোজা নিজে পরবে, তাই তো? বড়োদেরকে ভালোবাসা সম্মান করতে শিখবে, ছোটোদেরকে ভালোবাসতে শিখবে, শেয়ারিং করতে জানবে। এটা একটা মানুষকে এই বয়সে গুণাগুণ হওয়া উচিত। এর থেকে আরও অনেকে অনেক বেশি ম্যাচিওর হয়, অনেক ভালো ভালো কথা বলতে পারে। অনেকে ইভেন এমনও আছে যে বাবা অফিস থেকে বাড়ি ঢুকেছে, ওরম আমার গিনির মতো বয়সী বাচ্চা গিয়ে বাবাকে বলছে, বাবু তোমাকে একটু জল দেবো। এই যে এই যে বাবার প্রতি ভালোবাসাটা, এটাও তো তার এসেছে। আমার Gini এত ভালো নয়, ওগুলো বলতে পারতে পারে না। আমার মেয়েটা আমার চুপচাপ, এটা চুপ থাকে বুঝলেন, তাতে কথা বলে না আমার মতো, বাবার মতো হয়েছে। যাই হোক, তা আমার Gini এখন আমি দেখলাম মানুষ হিসেবে কিন্তু অনেকটা পিছিয়ে, মানে নর্মাল স্কিলও কিন্তু খুব একটা বেশি ছিল না ও সেই সময়। যখন ওর সব বন্ধুরা নিজে হাতে খেতে পারতো, ও কিন্তু পারতো না, আমাকে খাইয়ে দিতে হতো। আমাকে ও মাছ ছাড়াতে পারতো না, ধরুন পেটির মাছের কাঁটা টানলেই বেরিয়ে যায়, সেটা ও ভয় পেত, কারণ ও কী করে করবে। তো যাই হোক, প্রথমে আমি ওগুলোতে খেয়াল করলাম, ওগুলো গ্র্যাজুয়ালি ও হলো, গ্র্যাজুয়ালি ওগুলো এখন পারে। মানে আমি পাশে নিয়ে বসে যদি ভাতের থালা বাদ দিয়ে বা মানে ভাগ ভাগ করে বলে যে এটা দিয়ে খাবে, এটা ওটা দিয়ে ওটা খাবে, ও খায়। এখন নিজে হাতেই খায়, পুরোটা কমপ্লিট করে। একটা সময় অবধি পুরোটা কমপ্লিট করছিল না, এখন পুরোটা কমপ্লিট করে অনেক সময় লাগে, বাট কমপ্লিট করে। আর তারপরে পড়াটা, এবারে ওর তো স্কুলে একটা একটা যত ক্লাস ওয়ানে যে ভালোবাসাটা পেতো, বন্ধুদের মধ্যে যে ব্যাপারটা ছিল, বন্ধুদের মধ্যে থাকবেই, সব বন্ধুদের মধ্যে থাকে, তো আমি পারছি তুই পারছিস না, এটা তো বলবেই। সেইগুলো আগের ওয়ানে তো ওর অসুবিধা হয়নি, ক্লাস টুতে তো অসুবিধা হচ্ছে, টিচাররা ওকে বকছে। তখন ওদের স্কুলে রিডিং পড়ার জন্য তো একটা ক্লাসই আছে, ওদের হাউস মিটিংয়ে মাঝে সাঝে রিডিং পড়ানো হয় দুটো পিরিয়ড ধরে, তখন পারছে না, তখন ওর ভালো লাগছে না। নিজের থেকেই দেখছি মাস খানিক আগে বলছি, আর ওকে ওর পড়ায় ইন্টারেস্ট বলে আমি অসুস্থ হয়ে পড়লাম, এই যা। যাই হোক, তা ও দেখছি নিজের থেকেই বই নিয়ে এসে আমার কাছে একদিন বলছে, আমিও পড়াই না, আমি তো শুধু স্কুলের পড়াটুকু করাই, তারপরে আমি ছেড়ে দিয়েছি। ও যখনই ডাকি তখন তো আসে না, আমিও রাগ করে ওকে বলেইছি তুমি যখন না বলবে আমি তোমাকে আর পড়াবো না, এবার দেখো তুমি কী করবে। নিজের থেকে বই টই নিয়ে একদিন এসে বসলো আমার কাছে, মা আমাকে একটু পড়িয়ে দাও তো, ওদের একটা চ্যাপ্টার আছে আর কি বইয়েতে, আমাকে একটু পড়িয়ে দাও তো। আমি বললাম পড়, আমার পড়িয়ে দেওয়ার কী আছে, তুই তো সবই জানিস। ও যে অ্যালফাবেটের এ ই I O U ওটা দিয়েই সমস্ত উচ্চারণ, আর বাকি ওর বাকি যে বাকি যে অ্যালফাবেটগুলো তার ফোনিক তো ও জানেই, তো পড়ার তো কোনো অসুবিধা না, তুই পড়, পড়তে শুরু করলেই পারবি। তারপরে পড়লো, প্রথম দিন একটু কষ্ট হয়েছে, দ্বিতীয় দিন আর একটু কষ্ট হয়েছে, কিন্তু আফটার ওয়ান মান্থ আমি ঠিক করে ওকে পড়াতেও পারিনি, কারণ আমার শরীর খারাপ ছিল খুব, দেখছেন গলাটা এখনও ভাঙা, মাথা যন্ত্রণা জ্বর সবই তো ছিল, ভুগছি খুবই। তাকে সেই সব করে ও নিজেও ভুগলো, আমার মেয়েটার খুব মাঝখানে শরীর খারাপ হয়েছিল, এই সমস্ত করে ও কিন্তু এখন ঠাকুরের কৃপায় রিডিংটা শিখে গেল। আমাকে কেউ বলতে হয়নি, মারতে হয়নি, ধরতে হয়নি, চিৎকার করতে হয়নি, কিচ্ছু না। এটাই বলছি যে ছোটো বাচ্চার মা যদি কেউ থেকে থাকেন, আমার ভিডিও দেখেন, আমার ভিডিও কেউ দেখেও না, শেয়ার তো হয়ই না, আর লাইক তো একটা দুটো, তবে বেশিরভাগ আমার ভিডিও যারা দেখে সেটা আমার পরিচিত লোকেরাই হয়। যাই হোক, তবুও বলছি যদি ছোটো বাচ্চা কারো থেকে থাকে, ওর মেয়ে মারধর করে তাকে টানা হিচড়া করার দরকার নেই, ওর থেকে মধ্যে থেকেই চেঞ্জেসটা আসবে। নিজেই যখন দেখবে স্কুলে গিয়ে আগের মতন যতটা ভালোবাসা পেত, যতটা আন্টিরা এক্সপেক্ট করা তো দিতে পারছে না, নিজের মধ্যেই একটা চেঞ্জেস আসবে যে হ্যাঁ আমি পারছি না কেন, তাহলে নিজের থেকেই পড়তে শুরু করে দেবে তখন, বুঝলেন? আমার তো তাই করেছে। আর যে যে বাচ্চাগুলো সিরিয়াস, যে পাঁচ বছর বয়সেই তারা রিডিং পড়তে পারে, খুব সিরিয়াস, সেই বাচ্চার মায়ের তো কোনো কষ্টই নেই, সে তো জানেই যে আমার লাইফ সেট। যে পাঁচ বছর বয়সে যে বাচ্চা রিডিং পড়ে সিরিয়াসলি এবং যে পড়াশোনা না পারলে বেরিয়ে এসে সে কান্নাকাটি করে মা বাবাকে বলে, তাহলে জানতে পারে সে তো রত্নগর্ভা, সঙ্গে সঙ্গে ওয়েল ব্লেসড বাচ্চা, সেটার কোনো ব্যাপার না, সেটা তো খুব ভালো, আপনি যত্ন করুন, তাকে শেখান, ফুলের চারা জল দিয়ে বড় করুন। কিন্তু আমার বাচ্চার মতো বাচ্চা যারা কিনা সিরিয়াস নয় জীবনটাতে, বোঝেই না কিছু, মা খাইয়ে দিলে খাবো নাহলে খাবো না, উচ্ছে ভাজা খাবো কিনা আমি জানি না, মা দিলে জানি, না দিলে জানি না, কারণ নিজে তো কোনোদিন খাইনি। সরি, সেই সব বাচ্চার মায়েদেরকে বলছি ভয় পাওয়ার কিছু নেই, দুঃখ পাওয়ার কিছু নেই, সময়ের সঙ্গে সঙ্গে ওরাও সব শিখে যাবে, বুঝলেন? ক্লাস টুতে না শিখুক, ক্লাস থ্রিতে গিয়ে শিখবে। সরি, কাশি হচ্ছে যে কথা বললাম, আমি তো ওই জন্য ক্যামেরাটা হাতে নিতে পারছি না কিছুদিন যাবৎ, কী করবো, সেকেন্ডে সেকেন্ডে চারবার করে কাশছি, হাতে ক্যামেরাটা নিয়ে হ্যালো হ্যালো করবো কী করে, আপনাদের সঙ্গে কথা বলবো, বক বক করবো কী করে, গলাটাই তো কাণ্ড কারখানা হয়ে রয়েছে, গলা যেন মনে হচ্ছে কেউ যুদ্ধ করছে একদম, এরকম অবস্থা গলার মধ্যে। বেটাডিন দিয়ে শুধু খালি গলাটাকে ইয়ে করছি, গার্গেল করছি, নুন জল করছি। এইখানে মা আবার বললো গলার মধ্যে একটুখানি সর্ষের তেল আর নুন চেপে শোও, জানি না কি হবে না হবে, কাশি হবে না, আমি তাই করছি। এর কোনো সায়েন্টিফিক্যালি কোনো ব্যাখ্যা আছে কিনা জানি না, জানতে চাইও না। মা বলেছে তুমি করো, আরাম পাবে, করছি। করে রাতে ঘুমিয়েছি, জানি না কি এসেছি কিনা, আশপাশের লোক বলতে পারবো, আমি তো ঘুমিয়েছি। যাই হোক, ওই জন্য আমি আবার বিছানার মধ্যেই কিন্তু বসে আছি। দেখুন আমার পিছনে বিছানা, এই যে বালিশ নিয়ে পাশ বালিশে মাথা দিয়ে শুতে ভালোবাসি আমি, এই যে এইটাতে উঁচু পাশ বালিশ তো আমি তো কাত হয়ে ঘুমাবো, আর নিজের বালিশ নিয়ে শুলে তখন আর উঠতে ইচ্ছা করবেই না, মনে হয় ঘুমোতে থাকি ঘুমোতে থাকি। তাই উঁচু বালিশে শোবো, পাশ বালিশে, যাতে ঘাটটা একটু ব্যথা ব্যথা করবে, উঠে পড়বো, বুঝতে পেরেছেন? এইসব ট্রিক্স সংসারে এসে শিখেছি গো, যে কি করে নিজেকে নিজে একটা মোটামুটি একটা নিয়মে বাঁধা যায়, আর কিছু না। যেহেতু শরীরটা আমার খারাপ, আমি এখন নটা অবধি ঘুমোতেই পারি, কারণ আমার বাড়িতে সকালে আমার বর খাবার নিয়ে যাবে না অফিসে, শুধু একটা টিফিন যদি করে দিই ওটা খেয়েই চলে যাবে। এখন আবার জিমে যায়, সকালবেলাটা শুধু চা কফি, টিফিন অফিসে গিয়ে খায়। সকালের টিফিন ওর বাড়িতে ভালো লাগে না খেতে, কারণ যখন জিম করে শরীরটা আসে বাড়িতে, খাবো খাবো করতে করতে তো আসে না, হালকা করে আস্তে আস্তে করে খাওয়াটা স্টার্ট করে একটু পর থেকে। তো বাড়িতে শুধু কফি, তারপরে অফিস যাবে, অফিস থেকে ওখান থেকে খাওয়া স্টার্ট। তো আমি আর Gini, বুঝলেন, অতএব অত একেবারে আগুন ঝাপা হয়ে আমাকে রান্না করার কোনো ব্যাপার নেই।
তার মধ্যে দুজনেরই তো আমাদের যে আমাদের সর্দি লেগেছে, মাছ টাছ ছাড়িয়ে তো খেতে ইচ্ছা করছেই না। ওই হয়তো একটু জানি না এখন কী রান্না করবো। রান্নাঘরে ঢুকিনি ভাই, ফ্রিজও খুলিনি। আমি এখন রান্নাঘরে ঝাঁপ আমার বন্ধ, মানে লেখার কিচেন এখন স্থগিত রয়েছে। একটু সুস্থ হই করবো, সুস্থ আছি আগে থেকে অনেক বেটার, নাহলে আমি আপনাদের সামনে ক্যামেরা হাতে আসলাম কি করে। কিন্তু কী বলুন তো, লেথার্জি। আর বাবা আমি যা কুঁড়ে প্রাণী রে ভাই, আমার মা তো বলতো আমি বিড়াল মরে এসেছি, মানে নরম গরম জায়গা দেখলেই আমি সেখানে সেদিয়ে যাই। আমি তো শীতকালে আমার কাজ করতে ইচ্ছাই করে না গো। যদি আমি বেশ ভাত না খেয়ে, খাবার না খেয়ে, পড়াশোনা না করে এই দুটো মাস কাটিয়ে দিতে পারতাম, আমি ভাল্লুক হয়ে যেতাম, আমি হাইবারনেশনে চলে যেতাম। আমি সিম্পলি দুটো মাস ঘুমিয়ে কাটিয়ে দিতাম। কিন্তু হবে না যে, সংসার কাঁধের মধ্যে রয়েছে, আমি ঘুমিয়ে কাটাবো, এরা ঘুমিয়ে কাটাবে না কি? তার মধ্যে আমার বরের ছুটি থাকে এই ডিসেম্বর মাসে, জানেন, যত ঘোরা ঘুরি রাস্তায় এই ওই সব এই এই মাসেই। আমরা হয়তো এর মধ্যে একটুখানি হায়দ্রাবাদে যাব, আমার বাবুর বন্ধুর বাড়িতে, মানে নিমন্ত্রণ করেছে ওরা যে আয় ঘুরে যা, আমাদের ইচ্ছা করছে। আমরা কলকাতায় এবছর আসতে পারবো না, আগের বছর আসতে পারিনি, ওরা প্রতি বছর আসতে পারে না ওদের কলকাতায়, ওদের এখানে বাড়িঘর সবই আছে, আসতে পারে না, ওখানে ওদের চাকরি, ওই জন্য বলছিল। ঠিক আছে, আমি আবার যাবো না বলে ওর বউ, বন্ধুর বউ ফোন করেছে যে লেখা তুই আসবি না কেন, কী ব্যাপার, এসো, তুমি না আসলে আমার ভালো লাগে না। আর ঠিক আছে, তাহলে সবাই যখন বলছে তাহলে যাই ঘুরে আসি, তাই না বলুন? সবাই যখন রাজি, মাঝখানে আমার ব্যাগরা দিয়ে কিন্তু লাভ নেই, তাই না? আর ওখানে শুনেছি বেশি ঠান্ডা নেই, এই জন্য একটু মনটা ভালো হয়েছে, তাই যাই তাহলে সাতটা দিন দশটা দিন একটু ঠান্ডা কমে ঘুরে আসি। এরকম যদি হতো যে ধরুন তিন চারটে বাড়ি থাকতো আমার, হ্যাঁ, গরমকালে আমি দার্জিলিং গিয়ে থাকতাম ঠান্ডায়, আর শীতের সময়টা বেশি একটু সাউথের দিকে কোনো একটা কেরালা, ওখানে আগেরবার ঘুরতে গেছিলাম তো একদম ঠান্ডা নেই গো, মানে ঠান্ডাই নেই, মানে আমার গায়ে চাদরে দিতে হয়নি, এমনি ঘুরেছি। তার কি হতো, কেউ হিল্লি দিল্লি করে বেড়াতাম, তাই না ভালো হতো না? পড়াশোনা এত মাথায় উঠে যেত। এই যে যে স্কুলের পরীক্ষা, প্রতি মাসে মাসে পরীক্ষা, এরা আবার কি বলুন তো একবারে পরীক্ষা নিয়ে গলা কাট শেষ কর তা না, এই যে স্কুলে আবার কি নতুন সার্কুলার এসছে, সেই একটু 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 করে পরীক্ষা নেয়, প্রতি মাসেই বলে পরীক্ষা। আবার খাতায় কী করলো, সেই খাতার পরীক্ষা নাম্বারও রয়েছে, মানে কোনো গাধা স্টুডেন্টও এই সার্কুলারে ফেল করবে না, সবাই পাশ করবে, সবাই ভালো নাম্বার করবে। যদি কেউ একটু ভালো একটু সিরিয়াস হয় সে তো ফার্স্ট সেকেন্ড হবে, আর যদি কেউ একটু কম হয় পাশ করবে।